এই যে আবার শুরু, গান গাই নুরু। এভাবে এক ডোজ, এভাবে এক ডোজ, এই ডোসের লগে, এই ডোসের লগে এই আরও একটা হবে মামা ডাবল ডোজটা, সর্বনাশ। আজকে বলে মামা কমলার বনবাস। এভাবে মামা দুই ডোজ, এই দুই ডোসের লগে, এই দুই ডোসের লগে এই আরও একটা হবে মামা তিন ডোজ। মালা মালা ভরপুর, মালের ঠিকানা মামা হিলি জয়পুর। পাবলিক কয় খাই খাই মশলা আনতে মামা আমরা ভারত যাই। এভাবে মামা তিন ডোজ, এই তিন ডোসের লগে মাছ খাইবেন, মাংস খাইবেন, বিরিয়ানি খাইবেন, লগে নিয়ার খাইবেন। এডির লগে এই আজকের বোনাসটা হবে, এই আজকের বোনাসের লগে, এই আজকের বোনাসের লগে এই একটা হবে ফাও, বাড়ির যা সবাই মিলে খাও। একটা হবে মামার লেগা, একটা হবে মামার লেগা, একটা হবে মামি মামির লেগা, একটা হবে কাকার লেগা, একটা হবে কাকির লেগা, একটা হবে চাচার লেগা, একটা হবে চাষির লেগা। যারা কিনবেন সম্পূর্ণ পাবেন একশো, একশো কিনলে লগে এটাও হবে, আরও একটা হবে। এই লাস্টের প্যাকেজটা এটাও পাইবেন, তিরিশ টাকার প্যাকেজটা সবগুলো।
সবার লেগে দিছ, তোর তরফ থেকে দুইটা দিবি না?
এটাও পাইবেন, লগে আরও একটা হবে। লন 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 মামা দে মগা গো।